তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব মুখরোচক ছোলার ডাল ভাজা রেসিপি। ভেজানো থেকে ভাজা পর্যন্ত কিছু টিপস থাকবে, আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি। প্রথমে ডালটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। তার জন্য এই পাত্রের মধ্যে 500 গ্রাম ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর এইভাবে দিয়ে দিলে ডালটা কিন্তু ফুলে অনেকটা বড় হবে। তো বেকিং পাউডারটা জলের মধ্যে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এইভাবে 4-5 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিব। তো ডালটাকে আমি পুরো 6 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভালো মতো ধুয়ে জলটা ছেঁকে নিব। তো দেখুন ডালটা কিন্তু ফুলে অনেকটা বড় হয়েছে। তো জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। একটি ডালার মধ্যে এইরকম একটি কাপড় নিয়ে নিলাম। ছোলার ডালটি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে নেওয়ার কারণটা হচ্ছে এর মধ্যে যে জলটা আছে সেটুকু ভালো মতো শুকিয়ে নিতে হবে। ডালটা কিন্তু রোদ্রের তাপে দেওয়া যাবে না, ঘরের মধ্যে পাখা চালিয়ে জলটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। তাহলে চলুন পাখার নিচে রেখে দিই, জলটা শুকিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। তো ডালের জলটা আমি ভালো মতো শুকিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার পর কিছুটা ডাল দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো দেখুন কি সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো এইভাবে আমি সবগুলো ডাল ভেজে নিয়ে ফিরে আসছি।
তো সবগুলো ছোলার ডাল আমি ভেজে নিয়েছি। এখন কিছুটা বাদাম ভেজে নিব। 100 গ্রাম বাদাম একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাদাম ভেজে নিয়েছি, নামিয়ে নিব। 4-5টি শুকনো লঙ্কা ভেজে নিব। আর ভেজে নিব কয়েকটা কারি পাতা। তো ছোলার ডাল, বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা ভেজে নিলাম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব।
দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ চাট মশলা, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে ভালো মতো মেখে নিব।
তো মুখরোচক ছোলার ডাল ভাজা পরিবেশন করে নেওয়ার জন্য তৈরি হয়ে গেল। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সত্যি অনেক সুন্দর লাগছে খেতে। এইভাবে আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন আর অনেকদিন সংগ্রহ করে রেখে খেতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।